The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একাকারে নামক যে কবিতা রয়েছে সেই কবিতা থেকে কিছু MCQ প্রশ্নোত্তর আলোচনা করব। আমরা এর আগে একাকারে কবিতা থেকে বিষয়বস্তু আলোচনা করেছি। শুধু বিষয়বস্তু নয়, বিষয়বস্তুর সাথে সাথে কিছু প্রশ্ন উত্তরও আলোচনা করেছি। আজ আমরা যেটা করব সেটা হলো শুধুমাত্র MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে MCQ প্রশ্নোত্তর আলোচনা করছি।
একাকারে কবিতাটি লিখেছেন অমিয় চক্রবর্তী, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, শঙ্খ ঘোষ, সুভাষ মুখোপাধ্যায়। সঠিক উত্তর সুভাষ মুখোপাধ্যায়। কবি কার সামনে নতজানু হওয়ার আহ্বান জানিয়েছেন? নদীর সামনে, পাহাড়ের সামনে, ঝর্ণার সামনে, সমুদ্রের সামনে। সঠিক উত্তর ঝর্ণার সামনে। আমার মা আর আমার আম্মার হাতে কি? কোরআন, জপমালা, গীতা, বাইবেল। সঠিক উত্তর জপমালা। অঞ্জলি শব্দের অর্থ কী? অর্পণ, উপঢৌকন, নতজানু, করতল। সঠিক উত্তর অর্পণ। কোরআনের সুরাহের সঙ্গে ড্যাশ মন্ত্র। শূন্যস্থানে উপযুক্ত শব্দ নির্বাচন করুন। উপনিষদের, গীতার, বেদের, পুরাণের। সঠিক উত্তর উপনিষদের। ও জপমালা তোমার ড্যাশ আর আমার ড্যাশ। শূন্যস্থানে উপযুক্ত শব্দ নির্বাচন করুন। মা আম্মা, আম্মা মা, মা আম্মু, মাতা আম্মা। সঠিক উত্তর মা আম্মা। সকলের ড্যাশ সঙ্গে ভোরের আজান একাকারে মিলিয়ে যাচ্ছে। শূন্যস্থানে উপযুক্ত শব্দ বেছে নিন। উপনিষদের মন্ত্রের, প্রভাত ফেরির, বৈদিক উচ্চারণের, সুরাহার। সঠিক উত্তর প্রভাত ফেরির। জগৎজোড়া সুখ আর দুনিয়াজোড়া ড্যাশ জন্যে একাসনে একাকার প্রার্থনা করেছেন। শূন্যস্থানে উপযুক্ত শব্দ বা শব্দগুচ্ছ নির্বাচন করুন। সুখের, তৃপ্তির, শান্তির, ঐক্যের। সঠিক উত্তর শান্তির। একাকার কবিতাটির মূল সুর হল সম্প্রীতি, একাত্মবোধ, বিচ্ছিন্নতাবোধ, কোনোটিই নয়। সঠিক উত্তর সম্প্রীতি।
আমাদের দুহাত এক করা অঞ্জলিতে। অঞ্জলি শব্দটির প্রকৃতি প্রত্যয় করলে যা হবে: অঞ্জ যোগ লি, অঞ্জল যোগ ই, অনুজ যোগ আলি, অনজ যোগ লি। সঠিক উত্তর অনজ যোগ অলি। সঙ্গে একাকারে ভরে নেই। একাকারে সন্ধিবিচ্ছেদ করলে হয় একা যোগ কার, এক যোগ আকার, এক যোগ কার, একা যোগ আকার। সঠিক উত্তর এক যোগ আকার। জগৎজোড়া সুখ। জগৎজোড়া শব্দটির ব্যাসবাক্য হল জগতে জোড়া, জগৎ ও জোড়া, জগৎ দিয়ে জোড়া, জগৎব্যাপী জোড়া। সঠিক উত্তর জগৎব্যাপী জোড়া। একাসনে এই সন্ধিবদ্ধ পদটি যে প্রকার সন্ধির উদাহরণ? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, নিপাতনে সিদ্ধ সন্ধি। সঠিক উত্তর ব্যঞ্জন সন্ধি। দুনিয়া জুড়ে শান্তির জন্য। শান্তি শব্দটিতে যে প্রকার প্রত্যয় আছে? ইন, কয়ত, তয় হস্যি, অন। সঠিক উত্তর তয় হস্যি। সকালে প্রভাত ফেরির সঙ্গে ড্যাশ। প্রভাত ফেরি যে প্রকার সমাসের উদাহরণ? করণ তৎপুরুষ, ব্যতিহার বহুব্রীহি, অলুক দ্বন্দ্ব, মধ্যপদলোপী কর্মধারয়। সঠিক উত্তর মধ্যপদলোপী কর্মধারয়।